আসসালামু আলাইকুম, আমরা আবারও নিয়ে আসলাম চান্দিনী সিল্ক শাড়ি। তো এই রমজান মাস উপলক্ষে এই শাড়িগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকায়। শাড়িগুলো কিনুন, একদম অফার প্রাইসে কিনুন, একদম পানির দামে। আপনার সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। অর্ডার কনফার্ম করলে জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার মধ্যে হচ্ছে আপনার আশি টাকার চার্জ, সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পাবেন। ঢাকার বাইরে পাবেন বাহাত্তর ঘন্টায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি মাত্র দেড়শো টাকার চার্জে। তো এই রমজানের মধ্যে একদম পারফেক্ট শাড়ি নিতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটা ফলো রাখবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। আর এগুলো একদম পানি দামে দিব মাত্র পাঁচশো বিশ করে। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করুন। মাশাআল্লাহ, প্রত্যেকটি কিন্তু কালার চমৎকার। আর খুলে খুলে দেখাচ্ছি, আর তার আগে আমাদের লোকেশনটা দিচ্ছি। আমাদের লোকেশন হচ্ছে বাংলা শাড়িওয়ালা শপে চলে আসবেন। আপনার দোকান নাম্বার হচ্ছে ছেষট্টি, নুরানি মার্কেট চারতলায়, গাউসিয়া মার্কেট বিপরীত পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের দোকানে আসতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। শাড়িগুলো খুলে খুলে দেখাও। মাশাআল্লাহ, এটা হচ্ছে ভাইরাল ডিজাইন আপনার আঁচল আর পুরো বডি দেখেন মাশাআল্লাহ। প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে, ঠিক আছে, মাত্র পাঁচশো বিশ। দেখেন ওয়াও, আপনারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন, নিতে পারবেন। সব সরাসরি শপে এসে নিতে পারবেন। সেম প্রাইস থাকবে, অফার প্রাইস মাত্র পাঁচশো বিশ করে। রমজানের জন্য বিশেষ অফার দিয়ে দিচ্ছি। চান্দিনী সিল্ক শাড়িগুলো কিনুন মাত্র পাঁচশো বিশ করে। আঁচল পুরো বডি দেখেন, ওয়াও। এটা সেঞ্চুরি পাতা আপনার। এটার মধ্যে দুইটা কালার দেখাইছি, একটা যে ডলে পরাইছি আপনার দেখেন, এই যে একটা ডলে পরাইছি আপনার। আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে সরাসরি নিতে পারবেন। তো ঢাকা নিউ মার্কেটের উত্তর পাশে আমাদের দোকান, আপনার ধানমন্ডি হকার্সের সাথেই। তো এখানে ফুল ডিটেলস দেওয়া দেওয়া থাকবে আর কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে, মাত্র পাঁচশো বিশ করে। দেখেন ওয়াও, এই যে এটা সাদার মধ্যে কাঠগুলো আপনার সেম প্রাইস থাকবে মাত্র পাঁচশো বিশ করে। এটা দেখেন, ওরে মাশাআল্লাহ, হ্যাঁ সাদা লালের মধ্যে এটা।
সাদা লাল
এই যে এটা দেখেন বাটিক ডিজাইন ভাইরাল। আর প্রত্যেকটি শাড়ির সাথে কিন্তু আঁচলে আপনার প্রিমিয়াম টার্সেল লাগানো হবে, ঠিক আছে। আঁচল আর পুরো বডি দেখেন, ওয়াও, ঠিক আছে। প্রাইস সেম থাকবে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো বিশ করে, পাইকারি দাম মাত্র পাঁচশো বিশ। এই যে এটা আঁচলটা আপনার, আর পুরো বডি দেখেন পদ্ম ফুল। এই যে এটাও নতুন আসছে আপনার, আঁচল আর পুরো বডি দেখেন, এটা নতুন চলে আসছে মাশাআল্লাহ। এটাও কিন্তু সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি আপনার, ডিজাইনটা কিন্তু কালার গ্যারান্টি আছে। আর ডিজাইনগুলো কিন্তু অনেক ডিজাইন এখানে, এখানে ইউজ ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন।
এত ডিজাইন কেউ দিতেও পারবো না।
এত ডিজাইন, ভ্যারাইটিস ডিজাইন পুরো নিউ মার্কেটে নাই, আমাদের বাংলা শাড়ির শপে চলে আসবেন মাত্র পাঁচশো বিশ করে। এই যে ভাইরাল শাড়িটা আপনার দেখেন, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ এটাও কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে মাশাআল্লাহ। এটা তো আরো সুন্দর, মানে কোনটা থেকে কোনটা নেবেন, মানে প্রত্যেক প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর মাশাআল্লাহ। ওরে বাবা রে, জ্যান্ত ময়ূর মানে শাড়ির বসে রয়েছে আপনার, দেখেন প্রাইস সেম থাকবে, এটা মাত্র পাঁচশো বিশ, পাইকারি দামে কিনুন মাত্র পাঁচশো বিশ। ঝটপট অর্ডার করুন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি পাবেন। জাস্ট অর্ডার কনফার্ম করলে আপনার ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর প্রোডাক্ট যে দাম আসবে সেটা আমরা ক্যাশ অন ডেলিভারি দিব সারা বাংলাদেশে আপনার। আর চাইলে আপনাদের শপে এসে নিতে পারবেন, ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান, সরাসরি চলে আস নিতে পারবেন। আঁচল আর পুরো বডি দেখেন, ওয়াও, ঠিক আছে, প্রাইস সেম থাকবে। এটা নতুন আসছে এই ডিজাইনটা, আঁচল আর পুরো বডি দেখেন, প্রাইস সেম থাকবে, আঁচল আর পুরো বডি দেখেন। তো অন্যান্য শপে বা অনলাইনে দেখবেন এইগুলো শাড়ি আপনার হাজার বারোশো পনেরোশো সেল করে, কিন্তু আমাদের অফার প্রাইস পাচ্ছেন চান্দিনী সিল্ক শাড়ি এক নম্বর কোয়ালিটি দিচ্ছি। কেউ যদি বলেন এইগুলো চান্দিনী সিল্ক না, তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে।
ভাইরাল ডিজাইন আর একটা।
প্রত্যেকটি ভাইরাল ডিজাইন, ঠিক আছে, প্রত্যেকটি ভাইরাল ডিজাইন আপনারা চাইলে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো বিশ করে পাইকারি দাম, বিশেষ অফার রমজানের জন্য মাত্র পাঁচশো বিশ। আপনারা চাইলে যত পিস লাগে কোয়ান্টিটি দেওয়া যাবে, আমাদের শপে চলে আসেন, সরাসরি দেখে নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ভিডিও দেখে নিতে পারবেন যে ভাই আমি এটা নিব, ভিডিও দেখেন। আঁচল আর পুরো বডি দেখেন, এই যে সবগুলো কালার সুন্দর কম্বিনেশন, আর কালার গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে আঁচলটা আপনার, আর পুরো বডি দেখেন। আর দেখেন ইউজ কালার কন্ট্রাস্ট চলে আসে আমাদের সব, এই দেখেন সবগুলো সেট সেট আপনার, এই দেখেন সবগুলো সেট সেট চলে আসছে। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। তারপরে যেখানে আছে আপনার শাড়ি, ইউজ শাড়ি চলে আসে আমাদের পাইকারি দোকান, সরাসরি পাইকারি দোকানে চলে আসবেন, একদম পাইকারি প্রাইসে পাবেন। তারপরে যে স্ক্রিন এটা দেখেন মাশাআল্লাহ, এটা প্রাইসও সেম থাকবে, মাত্র এটা চারশো পঞ্চাশ টাকা আপনার। তারপরে এখানে জামদানি শাড়ি আছে, টাঙ্গাইল সুতি আছে আপনার, তারপরে ইন্ডিয়ান শাড়ি আছে, কাপল সেট আছে, সব ধরনের শাড়ি আছে আপনার। তো আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ফলো রাখবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। তো আমাদের শপ নাম্বার ছেষট্টি নুরানি মার্কেট চারতলা চলে আসবেন, গাউসিয়া মার্কেট বিপরীত পাশে, ঢাকা নিউ মার্কেট ঢাকা বারোশো পাঁচ। আর আমাদের এলিভেন রোডে পড়ছে নুরানি মার্কেট চলে আসবেন। আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।